ঢেসগা মাঝে মদ গুল্লা বালতি দিয়া পিয়া বাইরে খায়া আ করে উঠছে।
গ্যাস গা খায় ভালছি বলে আ কইরা উঠছে।
তোরা হালকা মেরেছিস হাই লাল পানি, তোরা উট্টু মেরেছিস হাই লাল পানি, তোরা চান্দাইতে মাইরা দিচ্ছস লাল পানি। উহা উহা। এই বন্ধুরা কই তোমরা? বোতল লয়ে বড় আজকে সানরাইজ, আজকে খালি ড্যান্স হইব আর চিল হইব, তোমরা রেডি হও, আমি আইতাছি।
এই সাগর, শেষমেশ তো ঈদ তো আয়ে পড়লো, আজকে সানরাইজ, কালকে ঈদ, কিছু একটা করা দরকার।
হরে বে তো চিল করবো, ডিজে পার্টি পুটি করবো, আঙ্গর তো কিছু করা দরকার।
হ এই পার্টির কথাই তো কইতাছি, আজকে তো তোমার সে ডিজে পার্টি হবো, সিল হবো, নাইস হইব।
টিয়া পয়সা তো তেমন নাই, লাল পানি খাইবি কি দিয়া?
আরে জিবে হোক, যে খাউন লাগবই, আনন্দ নাই তো আজকে রাই তো। আমি বাড়ির যাই, যাই দেখি কি করুন যা, তুই বাড়ির যা, টিয়া মিল হর খেল দাঁড়াই তো আজকে হইব কিন্তু।
হ্যাঁ জিবি ওকে আমি
হঠাৎ তাড়ি যা,
এ তোর পোলার ভাব সাপ কিন্তু বালা দেখতাছি না, সকাল বেলাতে ছিড়াইন পারতাছে, রাইতে বলে কি আর পার্টি ওর বাইজা বলে সানরাইজ, কোনো বা যাইবার দিস না খবরদার।
চান রাত আর অন্ধকার রাত দিয়ে কি করো? ঈদের মধ্যে তো পোলা মানে একটু ঘুরবো রাত বিরাতে।
যেটা বালা মনে হরস আমার কর আমি কইলাম।
তাড়াতাড়ি যাই যাইয়া আব্বারে সল্লাই শুলে মিলদা হরি। দেখ দেখ দেখ, বেসাইতে চাচারাও বই রয়েছে, আল্লাহ এত কিছু ঘরা পাইতাম না।
ওই যে তোর শয়তান দাইতাছে, IT হাসাইব।
চাচা আন্য জান গে, আন্য বাড়ির ডাকতাছে।
হ আমি এনে থাকলে তো ঝামেলা হইব, যাইগা আমি।
হ্যাঁ সারাদিন খেলে বাড়িতে বইতে। আব্বা আমি না রাই তো বন্ধু করলে পিকনিক করবাম, টিয়া দাও।
বাজান পিকনিক করবা, এটা আবার কি?
হাই রে আব্বা তো ভুলেও হাসা কথা কই আরে। আহা গো মুরগি আছে না, ওইটা পুইরা খাইবাম রাই তো বন্ধুরা মিল্লা টুলামুনি টুলামুনি।
ও টুলামনি খাবে ভালো কথা, তাহলে খাইও, এটা অস্থির আর কি আছে?
এই দেখছস কুতকুত আন্ডার, হ্যাঁ এনে বইয়া খাই তাহলে কেউ দেখতো না। হাই রে আমুত রে সানরাইজ, হ্যাঁ আমি আগে খাই।
খা। আরে কমায় খা, কমায় খা, আমার লাগে থ।
তুই যা সাদা বড় না, তুই শয়তান, তুই কয়টা দিছস? ব্যক্তি তো আমি দিছি, আমার খাইবারে দেশ না খাইরা নেজগা, তুই একটা ফগুন দ খা।
ভালো লাগে রে হুনসর বেড়া হাসার।
তুই যা সাদা বড়, তুই একটা শয়তান, তুই মুহ দেখি উম্মুত করে ডাইলা দেশ ফারাক্কার বাদলা না, তোর এইটা গলা না কালবা।
হই যা তুই আইরা কথা বাদ দে, ওটাই আমরা চিল হরি না মন আমরা
আরে ওই গানটা দে নাচ ভালো লাগে, ওই ঈদ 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 এসেছে, তুই পাস এটা।
হ্যাঁ ঈদ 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 এসেছে,
তুই যা তো শুনি নাই এবে গো, ওই শ্যামাই খাবো রে, ওই সুরমা লাগা রে, আজকে খুশি ঈদ এসেছে, ঈদ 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 এসেছে।
হ্যাঁ, লাল পানির গন্ধ হইতাছে, কেরামের লাল পানি খাইতাছে। দেখি যাই একটু খায়া যদি উঠটা জায়গা এগরে বেসে খাওয়ার লাগবো, যে তুই যা উঠটা না যায় পাইতে।
ওই যা আরেকটা গান মনে পড়ছে, গানটা ভালো রে। কলসি ফুটা কইরা দিমু পানি পড়বো বাইয়া রে, ফুটা কলসির ফুটাঙ্গি দিয়া দেখবি সাইয়া সাইয়া রে।
হাই শয়তানেরা, এটা কি গান গাছ? আমি গাইতাছি তোরা নাচ। তোরা হালকা মেরেছি সাই লাল পানি, তোরা উট্টু মেরেছি সাই লাল পানি, তোরা চান্দাইতে মাইরা দিচ্ছস লাল পানি।
এখার থাম থাম, এই গান কি তুই কইতাছস?
না তো।
তুই আমবো তো কই না, যে কেনা কই রে?
ও মা গো, ইটা কেডা?
আমি শয়তান, এক মাসে লেগে গেছিলাম গা, আবার আয় বসি। শয়তান চিনে না বেসারিস্তা।
দেখ দেখ বেটো হাড়ে হরে কি তুমি আউট করে উঠছে, কি সুরত সাজ দিছে, খারাপ হতে হাজা।
এই এত কি দেখি, এই দুইজনে মিলে এ জ্বালা খাইছস, দে ডাইলা দে বেসে খা, খাই হইতা তা হই।
সুজা ছাতা পড়া, এই ছাতা পড়া কথা হলো না, আমার শরীরে জ্বললা যায়। আমরা দুইজনে এই ময়মনসিংহের মধ্যে যেহানি খাইছি আর কেউ খাইছে রে?
আরে থ তোর ময়মনসিং, বাংলাদেশ ক বাংলাদেশ।
হুজা মাতেলেরা এ জ্বালা নি খাইয়া তোরা যে বেশ ধরছস, ওই জন্য দেখ খাইলাম দেশ গা মাঝে মদ গুল্লা বালতি দিয়া পিয়া বাইরে খায়া আ করে উঠছে।
শুনছস শয়তানে কথাটা শুনছস? গ্যাস দেখায় ভালছি বলে আ করে উঠছে।
ওই তুই ওর কথা শুনিস না, তুই কিন্তু লাল পানির মধ্যে বাঘ মারা লাইছে।
সুজা মাচাল বাঘ মারাইব কে? বাঘ কেন থাকে? বাঘ জঙ্গল থাকে না রে।
হুই যা ছাতা ভরা, তাড়াতাড়ি খা, রাত পোয়া গেল, পরে তোর বাপ আয়া পড়বো।
হ্যাঁ ঠিকই কইছস রে, রাত পোয়া গেল গা, তা আমি খাই তুই না বালা দেখে গান ধরই।
আরে লেবু শরবত বাদ দিয়া মদ খাওয়াইতে আসি, কিনা কাটা বাদ দিয়া মদ কিনাছি, সবই কিছু ছাইরা তো করে ফুর্তি করাইতাছি। আরে ফুর্তি করতাছি, আমরা আনন্দ করতাছি, আমরা চিল করতাছি, তো করে চাবি মাইরা আছি, খা গু খা গু গু খা।
ওই ওইসে মেলা খাই আসছি, অন যা বাড়ির জায়গা।
আরে কই যাবি গা, তোরা বয় ন। যাক মেলা খাওয়াইছি, যায় আর বাইরে খবর দিকা যায় কই গাইনের ফুল হয় মদ খায়া উল্টা রইছে। তেই বাপ পুতি দিয়ে দিন সোয়ালে খাইজা লাগবো, আমার ভালা লাগবো।
কতটা রাত হয়ে গেছে গা, গেন্দাটা কই যায় বই রইছে? গেন্দা, গেন্দা রে,
ওই যে চাচা আইতাছে। আরে চাচা কই যায়? আন্যের ফুলা হইল নিশা কইরা উল্টা রইছে।
ও গেন্দা, তুমি কেডা? তোমার তো চিনলাম না।
ও চাচা আমি শয়তান, শয়তান হইলেও কিন্তু আমি বালা। আন্যের ফুলা রে এত এরা কইলাম যে খাইও না, তোমার বাপ মারবো, শুনলই না।
আমি আর ওই যে পিনিক নাই কয়, ওটা খেয়াল লাগারো টেহা দিলাম।
হ্যাঁ ওইটা খাইছে, ওইটা খাই উল্টা রইছে। যাই মারুন না যে, দুই চারটা কুটনা দিলে পড়ুন যে।
ওই শুনছস হারাই তো গেছে।
এই তুই খা না।
এ গেন্দা, তুমি কি করতেছ?
এল্লা এটা কারা আউট করে উঠছে, এ দে আসে হ্যাঁ জাল্লা, এই বাইরে দে, বাইরে না না খাই রাগ করছে, দুই বুড়া খাইন ভাই।
এ গেন্দা, তোরটা একটা দিয়াও না, আমি তোরে টিয়া দিলাম, তুই টিয়া নিয়ে এগুলো কি হরছ?
ভাই ভাই কি কই না গো, কি হচ্ছে নাই আমার ভাইয়ের যে টিয়া আছে, আমি কাল সকালে কই আমার বাপ টিয়া দে, এই ময়মনসিংটা আমি কিনি না রে।
হেই মিয়া, বুড়া বয়সে মুদ খায় রে উঠছেন, যান ভাই যান।
দুই যা মুখ হইব কে মত আন্য কামড় যে এবার তো শুরু আনছিলাম সামনের বার না ওই ব্রহ্মপুত্র নদের মধ্যে না গুলবাম আন্য হইন যে ডুব বাইরে বাইরে খাইবাম।
হুই যে হারাম দাদা গেন্দা, তুই এটা কি হরছ? তুই তো চল্লিশ দিনের লাগে অপবিত্র হয়ে গেছ গা, তোর দুই দিন নামাজটা হইতো না।
দি দি বন্ধু, এটা তো তোর বাপ।
হ্যাঁ এটা চায়ের কাপ, তা আগে আইলো না কে, আমরা কাপড় ডালিয়া খাইতাম, আমরা বোতল দিয়া খাইলাম।
এই যে ওহন খেল জমছে, বাহের লগে উল্টা পাল্টা কথা লাগাই দিছে, আমার তো বেড়া খুশি লাগতাছে।
হুই যে হারাম দাদা বললাম যে তোর বাপ।
বন্ধু আমি যাই গিয়া।
আচ্ছা আমবো আমবো যাই গিয়া, তুই আমি যাই গিয়া, যাই গিয়া আমি।
হ্যাঁ আমি কই নামাজ বাপ।